হ্যালো, ভালো আছো তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যা গরম পড়েছে, এরকম একটা রিফ্রেশিং ড্রিঙ্ক না থাকলে হয়? তাই আজকে তোমাদের জন্য ভীষণ ভালো রিফ্রেশিং হেলদি একটা ড্রিঙ্ক নিয়ে চলে এসেছি। তার জন্য কী কী করতে হবে চলো দেখা যাক। প্রথমে সবার আগে একটা বাটি নিয়েছি, সেই বাটিতে কিছু পরিমাণ বাসিল সিডস, মানে ওই সবজা আর কি, যেটাকে বলে হচ্ছে তুলসী বীজ, সেই জিনিসটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এটা না 15-20 মিনিটের মধ্যেই ফেপে যায়। আমি এখানে আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এইদিকে আমি বসে পড়েছি তরমুজ কাটতে। তরমুজটাকে কুচি কুচি করে কাটতে হবে। যদি তরমুজটা পুরো জুস করে নিতাম তাহলে বড় বড় কিউব করে কেটে মিক্সি গ্রাইন্ডারে জুসারে বা জুসারে গ্রাইন্ড করে নিলেই হতো। কিন্তু যেহেতু আমি এটাকে একদম কুচি কুচি রাখবো, মুখের মধ্যে যেন পড়ে, তার জন্য এটাকে যতটা ছোট সম্ভব ততটা ছোট করে কুচি করে নিতে হবে। কিন্তু খুব সুন্দরভাবে তোমরা ওই একদম মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে বা জুসারে একদম জুস বার করেও করতে পারো। তবে যেভাবে আমি বলছি সেভাবে একদিন করে দেখো, আশা করছি তোমাদের খারাপ লাগবে না। তো এখানে একটা গোটা তরমুজকে আমি একদম সুন্দর করে কুচি কুচি করে নিলাম। এই দেখো, পাবলো ভিডিও করছে তো তাই ভীষণ কাঁপছে ওর হাত, আর কিছু করার নেই, আর ওর বায়না হচ্ছে ওই ভিডিও করবে। এগুলো সব কুচি করে নিয়েছি। এই যে আমার তরমুজের কুচি রেডি। এবার একটা জায়গাতে আমি সব কিছু, যা কিছু আমার লাগবে সব কিছু এক জায়গায় অ্যারেঞ্জ করে নিচ্ছি। এখানে দেখো সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি, তরমুজগুলো নিয়ে নিয়েছি। ওই দেখো সাবজা সিডটাও কতটা ভিজে গেছে দেখেছো। আর আমি নিয়েছি বেশ খানিকটা এক মুঠো পুদিনা পাতা আর একটা লেবুকেও আমি কেটে নিয়েছি। এরপরে একটা বোল নিয়ে নিচ্ছি, সেই বোলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দেবো এই যে ওয়াটারমেলনটা কুচি কুচিগুলো, তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পুদিনা পাতা। তারপরে হাতে করে এরকম একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করব। আমার কাছে ইলেকট্রিক ম্যাশার নেই, এই হ্যান্ড ম্যাশারটা আছে যেটা দিয়ে আমরা আলু ভাতে মাখি, তো এইটা দিয়ে আমি ম্যাশ করব। আর তোমাদের কারো কাছে যদি ইলেকট্রিক ম্যাশার থাকে তোমরা ইলেকট্রিক ম্যাশারও ইউজ করতে পারো। এটাকে এবার দু তিনটে ব্যাচে করছি, না হলে কিন্তু এটা উপচে যাবে। আর দু তিনটে ব্যাচে করলে না জিনিসটা খুব সুন্দর করে হবে। আমার উদ্দেশ্য কিন্তু একদম গলিয়ে ফেলা নয়। এরপর এখানে চিনি, চাট মশলা আর বিট লবণ দিয়ে দিচ্ছি। এটা চিনিটা কিন্তু অপশনাল, তোমরা যদি মনে করো চিনি দেবে না তাহলে নাও দিতে পারো, কিন্তু একটু চাট মশলা একটু বিট লবণ কিন্তু অবশ্যই দিও। দেখো আমি শেষ ব্যাচটাও দিয়ে দিলাম আর এক মুঠো পুদিনা পাতাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আর একটু পিষিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? ঠিক এই জিনিসটাই কিন্তু করতে হবে। এরপরে একটা প্লেট নিয়ে নিয়ে সেখানে আমি সার্ভিং গ্লাসগুলোকে সাজিয়ে নিচ্ছি। তারপরে প্রথমেই দিয়ে দেবো আমি লেবুর রস। প্রত্যেকটা গ্লাসে একটু করে লেবুর রস আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার লেবুটাও তোমরা কিন্তু কম বেশি করতে পারো তোমাদের ইচ্ছা অনুযায়ী। এরপরে আমি দিয়ে দিচ্ছি এই যে ভিজিয়ে রাখা সাবজা সিড, মানে হচ্ছে ওই তোমার তুলসীর বীজ যেটা আর কি। এটা কিন্তু ভীষণ হেলদি জানো তো, এটা খেলে এই গরমের মধ্যে সানস্ট্রোক হওয়ার প্রবণতাটা অনেকটা কমে যায়, অনেক রেহাই পাওয়া যায়, শরীরকে ঠান্ডা রাখে। সবশেষে আমি এক হাতা করে এখানে আমার যে হাতাটা রয়েছে তার মাপে এক হাতা করে দিয়ে দিচ্ছি এই যে মিক্সারটা বানিয়েছি, তরমুজ, তারপরে পুদিনা পাতা, চিনি, বিট লবণ সেগুলোর। আর সব শেষে আমি গ্লাসটা ভর্তি করছি স্প্রাইট দিয়ে। তোমরা এখানে স্প্রাইটের বদলে প্লেন সোডাও নিতে পারো, তোমরা চাইলে বরফও দিতে পারো, আমি বরফের ব্যবহার করিনি। ফ্রেশিং ঠান্ডা ঠান্ডা WATERMELON MOJITO ready আর সার্ভ।
जी तुम्हारा दम दम हो गया।
খেয়ে।